ডাস্ট বাংলা ব্যাংকে সেভিংস অ্যাকাউন্ট খোলা যাবে কি না কোনো প্রতিষ্ঠানের নাম একেবারে উল্লেখ করে প্রশ্ন না করে এমনভাবে প্রশ্ন করা উচিত যেটা অন্যদের উপকারে আসে আমরা সেজন্য উত্তরটা সেভাবে দেওয়ার চেষ্টা করছি প্রথমত যে ব্যাঙ্কগুলোতে সুদি লেনদেন হয় সুদি লেনদেন হবে এরকম পলিসিতে অ্যাকাউন্ট করা আর সুদকে মেনে নেওয়া প্রায় এক সুদকে আল্লাহ তালা শুধু হারাম করেছেন তা নয় সুদের বিরুদ্ধে আল্লাহবুল আলমিন যুদ্ধ ঘোষণা করেছেন অতএব একজন মুসলমান কোন অবস্থাতে এমন কোন অ্যাকাউন্ট ওপেন করতে পারেন না যেই অ্যাকাউন্টে সুদ ভিত্তিক লেনদেন হবে বা সুদি লেনদেনের মধ্যে যে অ্যাকাউন্ট খোলার মধ্য দিয়ে প্রবেশ করবে এটা জায়জ নাই এটা হারাম এই জন্য আমাদের কি হয় কোনো ইসলামী ব্যাংকে অথবা কোন কনভেনশনাল ব্যাংকের ইসলামী ব্যাংকিং উইংয়ে আমাদেরকে অ্যাকাউন্ট ওপেন করার চেষ্টা করতে হবে একান্ত প্রয়োজনীয় লেনদেনের প্রয়োজনে যেহেতু টাকা পয়সা ঘর বাড়িতে বা অন্য জায়গায় আমরা রাখাটা আমাদের জন্য নিরাপদ না ব্যাংকে লেনদেন করাটা আমাদের আজকের বাস্তবতায় অনেক ক্ষেত্রেই অপরিহার্য বা বিকল্প নাই তো এরকম পরিস্থিতিতে আমরা চেষ্টা করব ইসলামিক ব্যাংকিং হয় যে উইন্ডোতে যে ডিপার্টমেন্টে বা যে বিভাগে সেখানে অ্যাকাউন্ট খোলা কিংবা সরাসরি কোনো ইসলামিক ব্যাঙ্কে অ্যাকাউন্ট খোলা এখানে একটা কথা খুব জোরে আসে বা আসবে সেটা হলো যে প্রচলিত ইসলামী ব্যাংক অথবা ইসলামী ব্যাংকিং হয় যে সমস্ত কনভারেশনাল ব্যাঙ্কগুলোতে সেগুলোতে আসলে কতটা ইসলামিক ব্যাংকিং হয় তো এটার উত্তর খুবই সহজ যে পরিপূর্ণভাবে একটা ব্যাংক বা ব্যাংকের একটা উইং বা ডিপার্টমেন্ট ইসলামী ব্যাংকিং কখনোই করতে পারবে না যতক্ষণ পর্যন্ত কেন্দ্রীয় ব্যাংক এবং রাষ্ট্রের মূল কাঠামোটা ইসলামিক না হয় তখন আসলে পরিপূর্ণভাবে ব্যাংকিং করা দূর এরপর আবার যতটুকু করা যায় ততটুকু আবার বাস্তবায়নের জন্য কর্মীদের অফিসারদের সদিচ্ছার উপর নির্ভর করে কারণ একটা পলিসি একভাবে সরিয়ে অ্যালাউ করে ওইটাকে একটু ঘুরাই দিলে দেখা যাচ্ছে সরিয়ে অ্যালাউ করে না তো অনেক সময় একটু ঝামেলা পোহাতে কেন যাব সেই চিন্তা থেকে অনেকে জিনিসটাকে এক মনে করেন অথবা তার দিনই চেতনায় দুর্বল হওয়ার কারণে তিনি হারাম পদ্ধতিতে লেনদেন করে ফেলেন তো এরকম বহু সমস্যা স্যাঙ্কিংয়ে বা ইস ব্যাঙ্কগুলোতে ইসআই ব্যাঙ্কিংয়ের উইং আছে যে সমস্ত ব্যাঙ্কগুলোতে কনসিয়াল ব্যাঙ্কগুলোতে সেগুলোতে এরকম সমস্যা হয় এরপরও কেন আমরা সেই সমস্ত জায়গায় অ্যাকাউন্ট খোলার কথা বলছি কারণ একটা জায়গায় সরাসরি সুদি লেনদেন হয় আমি সেখানে ইনভলভ হওয়া মানে হলো সুদকে স্বাভাবিক মনে করা বা সুদের মধ্যে আমি প্রবেশ করা আরেক জায়গায় সুদকে হারাম মনে করা হয় সুদ থেকে বাঁচার চেষ্টা করা হয় অ্যাটলিস্ট বিরোধী ক্যাম্পেইন এবং হারামের বিরুদ্ধে অবস্থান আমি নিলাম হ্যাঁ পরিপূর্ণভাবে হারাম থেকে বাঁচতে পারছি কি না কতটা বাঁচতে পারছি কতটা বাঁচতে পারছি না সেটা পরের বিষয় একজনে একটা গুনাহকে গুনাহ মনে করে আর একজন গুনাহ মনেই করে না দুইটা আসমান জমিন পার্থক্য তো এই জন্য আমাদের লেনদেন হতে হবে ভিত্তিক লেনদেন যেখানে হয় বা হবে সেই সংকল্প আছে সেরকম জায়গা তা না হলে আমরা সুদকে মেনে নেওয়া বা সুদের সাথে টু হয়ে যাওয়া বা সুদকে স্বাভাবিক মনে করা বা সুদকে যারা প্রতিষ্ঠা প্রচার করতে চায় বা সুদের উপরে যে আজকের বিশ্ব অর্থনীতি দাঁড়িয়ে আছে এটার টুল হিসাবে যারা ব্যবহৃত হচ্ছে আমি তাদের সহকর্মী সরি তাদের সহযোগী অথবা তাদের কাজকর্থাকে সহজ করার জন্য আমি ব্যবহৃত হচ্ছি ব্যাপারটা এরকম হয়ে যায় এই জন্য একজন ইমানদার কোনো অবস্থাতেই এমন কোনো ব্যাংকে লেনদেন করবেন না বা টাকা রাখবেন না যে ব্যাংক তার টাকা দিয়ে সুদী ব্যবস্থাকে আরও শক্তিশালী করবে অর্থাৎ তারা ইসলামী ব্যাঙ্কিং বা ইসলামী অর্থনীতিতে বিশ্বাস করে না এরকম ব্যাংকে লেনদেন করা পক্ষে উচিত না কেউ যদি নিরুপায় হয় কারোর কোনো বিকল্প না থাকে তখন সে ওখানে টাকা রাখলেন শুধু সেভ করার জন্য এবং সেখান থেকে লভ্যাংশ খাওয়া বা বিভিন্ন কিস্তিতে বা বিভিন্ন স্কিমের অধীনে সেখানে টাকা রাখার চেষ্টা তিনি করবেন না যদি কেউ নিরুপায় হন তিনি শুধু রাখতে পারেন তার নিজের সেফটি সিকিউরিটির জন্য আর যেহেতু আমাদের দেশে উপায় আছে বহুবিধ উপায় আছে আমাদের জন্য কোনো অবস্থাতে জায়জ হবে না ইসলামী ব্যাঙ্কিংকে এক পাশে রেখে সম্পূর্ণ সুদী ব্যাংকিংয়ের মধ্যে প্রবেশ করা বা সুদী ব্যাংকিংয়ের সিস্টেমের মধ্যে থেকে নিজে লেনদেন করা সেখানে টাকা রাখা বা সেই সিস্টেমটাকে স্ট্রং করা এটা আমাদের জন্য জায়জ হবে না যদি স্বপ্নদোষ হয় আর ফরজ গোসল করার সময় ঝর্ণা দিয়ে গোসল করে তাহলে কি ঠিক হবে অর্থাৎ ফরজ গোসল ঝর্ণা দিয়ে করা যায় কি না যদি না যায় আর এমন হলো যে ঝর্ণা ছাড়া গোসল করার কোনো ব্যবস্থা নাই তখন করণীয় কি ভাই গোসলকে আপনি ঝর্ণা দিয়ে করবেন নাকি মগ দিয়ে করবেন নাকি পুকুরে নেমে করবেন সেটা আপনার ব্যাপার কি দিয়ে করবেন এটা নিয়ে সরিয়ে আপনাকে বিশেষ কোনো গাইডলাইন দেয় না যে এটা দিয়ে কমিটি দিয়ে করবেন না প্রশ্ন সঠিকভাবে করতে পারাটাও একটা ব্যাপার হাদিসে নবী জন্য বলেছেন হ্যাঁ আদর্শ প্রশ্ন ভালো প্রশ্ন করতে পারা এটা জ্ঞানের অর্ধেক সো আমরা কী দিয়ে গোসল করবো এটা গুরুত্বপূর্ণ না কী পদ্ধতিতে গোসল করবে সেটা গুরুত্বপূর্ণ ফরজ গোসলের নিয়ম কি নবী সাল্লা সালাম শিখিয়েছেন আমাদেরকে শুননার সম্মত নিয়ম হলো কারণ গোসল ফরজ হলে প্রথম কাজ গোসল করতে গেলে প্রথম কাজ তার শরীরে কাপড়ে যে যে জায়গায় নাপাক আছে সেই জায়গাগুলোকে ভালো করে ধুয়ে ফেলা যে সমস্ত জায়গায় নাপাক থাকতে পারে আগে সেগুলোকে আপনি ধুয়ে ফেলান এখন আপনি ঝর্নার পানি দিয়ে ধোবেন নাকি পাইপ দিয়ে ধোবেন টেপের পানি দিয়ে ধোবেন নাকি মগ দিয়ে ঢেলে ধুবেন সেটা আপনার ব্যাপার আপনি ধুবেন এটা হলো বিষয় নাম্বার দুই উজু করা একেবারে নিয়মতান্ত্রিক যেভাবে উজু করি আমরা সেভাবে উজু করা শুধু পাও ধোয়াটা বাকি রাখা নাম্বার তিন এরপরে পুরো শরীরে আপনার শুরুতে কুলি করা তিনবার এবং নাকে পানি দেওয়া কুলি করার সময় গড়গড়া করে কুলি করা রোজাদার থাকলে গড়গড়া করা যাবে না অন্য সময় গড়গড়া করে কুলি করা এবং নাকে ভালো করে পানি দেওয়া এরপর উজু করা তারপরের কাজ হলো পুরো শরীরের মধ্যে পানি ঢেলে ভালো করে ডলে ধোয়া এবং সর্বশেষ দুই পাঁ দিয়ে ওয়াশরুম থেকে বের হয়ে চলে যাওয়া বাস এখন এই কাজটাকে আপনি ঝর্ণা ডেলে করবেন নাকি মগ কেটে করবেন নাকি টেপের সামনে বসে করবেন না পুকুরে করবেন না নদীতে করবেন না সমুদ্রে কমে এটা আপনার ব্যাপার কিন্তু এইভাবে আপনার ধুইতে হবে ব্যাস তাতে ইনশাল্লাহ আপনার গোসল আদায় হয়ে যাবে শূন্যতা আদায় হবে মথরম আমি নাভিমির জামাতের একজন তালিবুল ইল আমার জানার বিষয় হলো জনকল্যাণমূলক কাজের সদিচ্ছা থেকে অনেকেই চায় আসন্ন পা মতো প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করতে এরূপ চায় সামগ্রিকভাবে তার মধ্যে কী কী যোগ্যতা থাকা প্রয়োজন এখন থেকেই আমার কী কী ধরনের জীবন আদর্শ অনুসরণ করা উচিত যেহেতু নাভিমির পড়েন আপনি আপনার এখন কাজ সারা সারাদিন শুধুমাত্র নাও জলপের গর্দান টানা এবং আপনার কাজ হল শুধুমাত্র কিতাবপত্র পড়া এই বয়সে আপনি সামাজিক কাজ করার জন্য কী কী পদক্ষেপ নিতে হবে এ বিষয়ে চিন্তা না করে আপনার এখন কাজ হলো পড়াশোনাকে ভালো একটা জায়গা নিয়ে যাওয়া মানুষ সময়ের কাজ সময় করতে না পারলে পরে সেটা করা যায় না ভালো আলেম হওয়ার কাজটা করতে হয় আমি আসন্না ফাউন্ডেশন করেছি আলহামদুলিল্লাহ আমি যখন মাহমির পড়েছি তখন শুধু পড়ালেখা করেছি আর কিছু করি নেই অতএব আপনি আমাকে যদি ফলো করেন তাহলে আপনাকে পড়ালেখা করতে হয় মনোযোগ দিয়ে বাস এরপর সময় আসবে ইনশাআল্লাহ যখন আপনি এসব নিয়ে ভাববেন কাজ করবেন সময়ের আগে থেকে যদি মানুষ অনেক ভাবনার ভিতরে ডুবে যায় তখন সেগুলো অনেক সময় শয়তান তাকে পথ থেকে সরানোর জন্য করে নেক্সের রুতে ধোকা যেটাকে বলে আপনার মধ্যে উম্মতের এমন ফিকির ঢুকাই দিল যে আপনার বেসিক যে কাজ সেগুলো করা হলো না পরে উম্মতের জন্য আর কিছু করা হলো না নিজেটা আর করা হবে না তো এই জন্য ছাত্র বিশেষ করে এই পর্যায়ে যখন একবারে ফাউন্ডেশন তৈরি হবে এই টাইমটাতে খুব ভালো করে মনোযোগ দিয়ে দিপালেখা করতে হবে এরপর ইনশাল্লাহ একটা সময় যখন আল্লাহ তালা সুযোগ দিবেন এইসব নিয়ে কাজ করার তখন যথেষ্ট শেখার সুযোগ আছে ভাববার সুযোগ আছে সেগুলো আমরা করব আমরা সাধারণত সেবামূলক প্রতিষ্ঠান করার জন্য মনে করি টাকা পয়সা দরকার সেবামূলক প্রতিষ্ঠান করার জন্য দরকার মানসিকতা আন্তরিকতা এখলাস এবং প্রচেষ্টা এরপর টাকা পয়সা যখন যেটা দরকার হয় আল্লাহ তালা যতটুকু ব্যবস্থা করবে আমি ততটুকু করব ব্যবস্থা না করলে আল্লাহ তালা করব না টাকা পয়সার উপরে নির্ভর করে একজন মুসলমানের কোনো চ্যারিটি হতে পারে না অনেক কাজ আছে যে কাজের জন্য টাকার দরকার নেই আপনার এলাকাতে রাস্তাঘাটগুলো পরিষ্কার করা এটার জন্য টাকার দরকার নেই বা খুব বেশি টাকার দরকার নেই এটা চাইলে আমরা উদ্যোগ নিলে করতে পারি তো এই কাজগুলো যখন মানুষ করা শুরু করে দেয় আল্লাহ তালা তাকে বাকি কাজের ব্যবস্থা এমনিই করে দেন আসন্ন ফাউন্ডেশন থেকে আমরা এইভাবেই ধীরে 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 কাজ করে তারপর সামনে অগ্রসর হয়েছে অতএব যারা কাজ করতে চান তারা এই প্রক্রিয়ার মধ্য দিয়ে আগানোর চেষ্টা করবেন মিসাকল্লাখ সুহানুল্লাহ আহমদ সুহানিক আল্লাহ আলহামদুল আসদুল্লাহ